আপনি কি health problem নিয়ে খুব সমস্যায় আছেন? আপনার বাড়ির কোনো না কোনো মেম্বারের সবসময় রোগ আর রোগ লেগেই থাকে? আপনার প্রচুর পরিশ্রম করা ইনকাম ডক্টর ও মেডিসিনকে দিতেই শেষ হয়ে যাচ্ছে? যদি আপনার health problem নিয়ে প্রচুর সমস্যা থাকে কিংবা শারীরিক সমস্যা আপনার জীবনকে তছনছ করে দিয়েছে, তো এই ভিডিওটা অতি অবশ্যই দেখুন। আজ এই সমস্যার কারণ ও সমাধান দুই আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি অ্যাডভান্স বাস্তু কনসালটেন্ট, mahavastu এক্সপার্ট ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার মিস্টার সাহেব পরামানিক বলছি। আমার এই 3 বছরের বাস্তু কেরিয়ারে আমি 100-রও বেশি এই health problem কেস সলভ করেছি। যেসব ক্লায়েন্টের শারীরিক সমস্যায় জীবন তছনছ হয়ে গেছিল, তাদের আমি ট্রিটমেন্ট করার পরে 6 মাসের মধ্যে তারা পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তাই আজকে আপনাদের সঙ্গে যাই কথা বলবো গ্যারেন্টির সাথেই বলবো। যখন আমার কোনো ক্লায়েন্ট আমাকে বলে যে আমার বাড়ির কোনো না কোনো মেম্বারের কিছু না কিছু রোগ লেগেই আছে, কিংবা বছরে কয়েকবার কোনো না কোনো মেম্বারকে হসপিটাল বা নার্সিংহোমে আমাকে অ্যাডমিট করতেই হয়, সবসময় এই ভয়ে থাকি এই না আবার কেউ অসুস্থ হয়ে পড়লো, তাকে নিয়ে হসপিটাল বা ডক্টরের কাছে ছোটাছুটি করতে হয়, কিংবা যা টাকা রোজগার করি বা যা টাকা জমিয়েছিলাম হসপিটাল, ডক্টর, নানান ধরনের টেস্ট রিপোর্ট, মেডিসিনেই শেষ হয়ে যায়। যখন এরকম ধরনের কথা কোনো ক্লায়েন্ট আমাকে বলে, তখন আমার কাছে ক্লিয়ার হয়ে যায় এনার কোন জোন ইমব্যালেন্স আছে আর কিসের জন্য এরকম ধরনের সমস্যা হচ্ছে। আমাদের প্রপার্টির নর্থ জোনে টোটাল 10টা এনার্জি ফিল্ড থাকে। তার মধ্যে 3টে এনার্জি ফিল্ড ভুজাং, অদিতি ও দিতি। এই 3 এনার্জি ফিল্ড আমাদেরকে রোগ প্রতিরোধ করতে ক্ষমতা দেয় বা ইমিউনিটি পাওয়ার দেয়, এটাও বলতে পারেন। যখন এই এনার্জি ফিল্ড কোনো রকমভাবে ইমব্যালেন্স হয়, তখন আমরা রোগ প্রতিরোধ করতে পারি না আর বারবার অসুস্থ হয়ে পড়ি। একটা ছোট্ট প্রবলেমও অনেক বড় রোগে গিয়ে কনভার্ট হয়ে যায়। তখন আমাদেরকে হসপিটালে অ্যাডমিট করতে হয়, বড় বড় সার্জারি হয় এবং আরও অনেক কিছু হয়, আর প্রচুর টাকাও খরচা হয়, শরীরের ওপরও অনেক বড় এফেক্ট পড়ে। যদি এই জোন ইমব্যালেন্স হয় তো কি কি থাকলে হতে পারে? টয়লেট থাকলে হতে পারে। টয়লেট আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ডিসপোজ করে দেয়, তখন আমরা রোগ প্রতিরোধ করতে পারি না, তখন আমাদের শরীরে রোগ আসে। কিংবা কিচেন থাকলে সব থেকে বেশি প্রবলেম হয়। আমাদের যে ইমিউন সিস্টেম আছে সেটাকে এই ফায়ার পুড়িয়ে দেয়, তখন আমরা রোগ প্রতিরোধ করতে পারি না আর তখন প্রচুর অসুস্থ হয়ে পড়ি। কিংবা অ্যান্টি কালার থাকলেও হতে পারে এবং অ্যান্টি অবজেক্ট থাকলেও নানান ধরনের প্রবলেম দেখা গেছে।
যদি এই জোনকে ব্যালেন্স করতে হয় তখন কি করতে হবে? এই সব যে ইমব্যালেন্স অ্যাক্টিভিটি আছে এখান থেকে সরিয়ে ফেলতে হবে, তাহলেই আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। কিন্তু অ্যাডভান্স বাস্তু কলকাতা একটা তৈরি জিনিসকে ভেঙে আবার অন্য জায়গায় নতুন করে তৈরি করা কিংবা একটা অবজেক্টকে অন্য জায়গায় সরিয়ে ফেলা একদম সাপোর্ট করে না। এতে অনেক টাকা খরচাও হয় এবং আমাদের অনেক সমস্যার মধ্যেও পড়তে হয়। এছাড়া যারা ফ্ল্যাটে থাকে তাদের পক্ষে এটা সম্ভবই নয় যে তারা একটা জায়গাকে ভেঙে আবার অন্য জায়গায় নতুন করে তৈরি করবে, কারণ তারা পারমিশনই পাবে না। তাই যদি মনে হয় health problem আপনার জীবনকে বা আপনার ইনকাম ও সেভিংসকে একদম নষ্ট করে দিচ্ছে এবং আপনার নর্থ জোনে টয়লেট, কিচেন, অ্যান্টি কালার বা অ্যান্টি অবজেক্ট থাকে, তাহলে ওখান থেকে আপনারা ওইগুলোকে সরিয়ে ফেলুন। আর যদি মনে হয় আপনার পক্ষে ওইগুলোকে সরানো সম্ভব নয়, তাহলে অতি অবশ্যই অ্যাডভান্স বাস্তু কলকাতার সঙ্গে কন্ট্যাক্ট করুন। অ্যাডভান্স বাস্তু কলকাতা অ্যাডভান্স টেকনিকে আপনার ওই সব জোন ব্যালেন্স করে দেবে, না কোনো জায়গা ভাঙতে হবে আর না কিছু সরাতে। আর 100% প্রবলেম সলভ হওয়ার গ্যারেন্টি নিয়েই আমরা কাজ করি। তাই অ্যাডভান্স বাস্তু কলকাতা এই প্রথমবার এক নতুন পলিসি এনেছে। অ্যাডভান্স বাস্তু কলকাতা ট্রিটমেন্ট করার উইদিন 6 মান্থ যদি আপনার health problem সলভ না হয়, তাহলে আপনি 100% মানি ব্যাক পেয়ে যাবেন। আর আমরা পেমেন্ট অ্যাডভান্স বাস্তু কলকাতার অ্যাকাউন্টেই নিই। তাই দেরি না করে যদি আপনি health problem নিয়ে প্রচুর সমস্যায় থাকেন কিংবা আপনার জানা কেউ এরকম আছে যে হেলথ প্রবলেমে তাদের লাইফ নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে তাদেরকে এই ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করুন। আরও জানতে আমাদের ওয়েবসাইট www.advancevastukolkata.com log on করুন কিংবা এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।